এলো হোপের গলি, দেখুন ফুটপাত দখল করে কিভাবে লোকজনকে হয়রানি করা হচ্ছে। দেখুন রাস্তা দিয়ে হাঁটার মতন কোনো অবস্থা নাই এখানে। ফুটপাত সব দখল করে মিরপুর দশ নম্বরে হোপের গলি, দেখুন রাস্তাঘাট দখল করে দোকানপাট করছে। সাধারণ মানুষ হাঁটতে অনেক কষ্ট হচ্ছে এবং খুব ইয়ে হচ্ছে, এবং এখানে প্রচুর মানুষের আসা যাওয়া, তাই আসা যাওয়া করতে অনেক কষ্ট হয় মানুষের, কিন্তু রাস্তাঘাট ফুটপাত সব দখল করে আছে। আপনারা দেখুন, দেখুন অবস্থা দেখুন।